পেঁয়াজ সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করা মাংস মানে চিকেন দিয়ে দিচ্ছি। চিকেন এবং আলু একসাথে আমি ম্যারিনেট করে রেখেছিলাম মশলা দিয়ে, সব আদা রসুন জিরা বাটা ধনিয়ার গুঁড়া হলুদের গুঁড়া মরিচের গুঁড়া সব দিয়ে একবারে মেখে রেখেছিলাম আলু সহ। এখন আমি পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে এখন মশলাটা কষিয়ে নেব একসাথে। আর ওইদিকে কড়াইতে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, এলাচ দারচিনি সব একসাথে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন পোলাওয়ের চাল ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, সেটা এখন ভেজে নেব। পোলাওয়ের চাল ভালো করে ভেজে নিতে হবে। ভাজা সুন্দর করে ভাজা হলে আমি গরম জল দিয়ে দেবো, ফুটন্ত গরম জল দিয়ে দেব। সুন্দর করে ভেজে নিতে হবে। আর এদিকে আমার চিকেন মোটামুটি কষানো হচ্ছে। ভালো করে কষানো হলে আমি এখানেও গরম পানি দিয়ে দেবো। এখন গরম পানি দিলে রান্নাটা খেতে টেস্ট হয় বেশি আর ভালো লাগে খেতে। এই তো আমি পানি দিয়ে দিলাম। এখন ভালো করে জাল দিয়ে নিতে হবে, ঢেকে দেব। আর পানিটা আরেকটু দিয়ে দিচ্ছি, কারণ জাল দিয়ে তো জাল হওয়ার পর তো আরও কমে যাবে, তাই আমি আর একটু পানি দিয়ে দিলাম। আর একটু কাঁচামরিচ কয়েকটা ফালি করে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে জাল দেবো ঢেকে ঢেকে। আর এদিকে আমার পোলাও মনে হয় হয়েই গেল। এই তো পোলাও হয়ে আসছে শেষের দিকে, এখনও কমপ্লিট হয়নি, একটু পানি আছে। আর এদিকে আমি মিষ্টি কুমড়ার বড়া করব। মিষ্টি কুমড়া এই যেরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি পাতলা করে। এদিকে চালের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর কালো জিরা দিয়ে পানি দিয়ে মিশিয়ে নেব, একটু ঘন হবে। আমি এখানে বেসন দেইনি, শুধু চালের গুঁড়াটা দিয়েছি। চালের গুঁড়া দিয়ে করলে আমার কাছে বেশি ভালো লাগে, বেসন ছাড়াও অনেক ভালো লাগে আমার কাছে খেতে। বেসন ছাড়াও করা যায় এটা, বেসন থাকলে ভালো হয়, কিন্তু বেসন ছাড়াও কিন্তু খারাপ হয় না, আমার কাছে ভালোই লাগে এভাবে। মচমচাটা একটু বেশি হয়, আর বড়া একটু মচমচা না হলে ভালো লাগে না। আর কারা কারা মিষ্টি কুমড়ার বড়া কারা কারা খেয়েছেন কমেন্টে জানাবেন প্লিজ। আজকের আমার দুপুরের রান্না পোলাও, মাংস আর মিষ্টি কুমড়ার বড়া, এই হচ্ছে আমার দুপুরের আয়োজন। আর কারা কারা দুপুরে কি রান্না করলেন একটু কমেন্ট করবেন প্লিজ। আর সবার সহযোগিতা কামনা করছি। সবাই যদি আমার পাশে থাকলে আমি এগোতে পারবো খুব ভালোভাবে। আর সবার সহযোগিতা ছাড়া আসলে এগোনো সম্ভবই না। একা একা কখনো আগানো যায় না কোনো কাজেই, কোনো কিছুতেই সহযোগিতার প্রয়োজন হয়। আর আমার এই প্ল্যাটফর্মে তো অবশ্যই সকলের সহযোগিতা লাগবে, সকলের সহযোগিতা ছাড়া কখনোই আমি আগাতে পারবো না। এদিকে আমার চিকেন রান্না হয়ে গেছে। চিকেন আমি দুইটা রসুন, আস্ত রসুন দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড আস্ত রসুনটা চিকেনে বা মাংসে, যে কোনো মাংসে, খাসির মাংস হোক চিকেন হোক, সব মাংসেই আস্ত রসুনটা পছন্দ করে।
তাই আমাকে দিতে হয়। এই যে পোলাও হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।